নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counsellingwithnairita নতুন একটি পর্বে তোমাদের স্বাগত। অন্যদের সঙ্গে তেমনভাবে মিশতে পারো না, বা কেউ বাড়িতে এলে তার সঙ্গে কথা বলতে তোমার লজ্জা বা অস্বস্তি হয়। এই কথাগুলো যদি না হয় তাহলে বুঝতে হবে তুমি মানুষের সঙ্গে সহজেই মিশতে পারো। আর যদি উত্তরটা হ্যাঁ হয় তাহলে তোমার মিশতে কোথাও একটা অসুবিধে রয়েছে বা তুমি মিশতে শেখোনি। অন্যকে এড়িয়ে চলতে গেলেই প্রায়ই আমাদের টেনশনের মুখে পড়তে হয়। মানুষকে এড়িয়ে চলতে চাইলে আমরা নিজেরা নিজেদেরকে আরও একা করে দিই। আমি যদি অন্যকে এড়িয়ে চলতে চাই, অন্যরাও আমাকে এড়িয়ে চলবে, আর এইভাবেই আমরা একা হয়ে যাব, নিঃসঙ্গতায় ভুগব। তাই এই পর্বে আমরা আলোচনা করব সামাজিক দক্ষতা নিয়ে, কিভাবে নিজের সোশ্যাল স্কিলকে বাড়ানো যায় এবং মানুষের সঙ্গে মিশতে শেখা যায় সে বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। একা জীবন সত্যিই খুব যন্ত্রণার এবং টেনশনেরও। এই দ্রুতগতির জীবনে যদি আমাদের টেনশনকে নিয়ন্ত্রণে রাখতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে সামাজিক হওয়া শিখতে হবে। শিখতে হবে মানুষের সঙ্গে কিভাবে মিশতে হয়। যত বেশি করে মিশতে শিখবে ততই তুমি মনের দিক থেকে অনেক বেশি ফুরফুরে থাকবে, তোমার দুঃখ যন্ত্রণাও কমবে, কমবে টেনশন। তাহলে জানা যাক কিভাবে আমরা সামাজিক হব এবং নিজেরাও ভালো থাকব। প্রথমত, পরিচিত মানুষদের দেখলে আমাদের হাসতে শেখা উচিত। গুড মর্নিং, সুপ্রভাত, এই সৌজন্যমূলক কথাগুলো বলা খুব দরকার। বাইরে বেরিয়ে সকালবেলায় কেউ যদি হাসি মুখে আমাদের গুড মর্নিং বলে বা সুপ্রভাত বলে, আমাদের কতটা ভালো লাগবে। সেরকমই আমরা যদি অন্যদের হাসি মুখে গুড মর্নিং বা সুপ্রভাত বলি তাহলে সেই মানুষটিও অনেকটা আনন্দ পাবে এবং আমরা তার মনের অনেক কাছাকাছি পৌঁছে যাব।
দ্বিতীয় কথা, আমাদের সবসময় আমাদের চেহারার সামঞ্জস্য রেখে এবং পরিবেশ ও পরিস্থিতি অনুযায়ী জামা কাপড় পরাটা উচিত। কারণ আমাদের চলাফেরা, আমাদের আচার ব্যবহার, আমাদের পোশাক পরিচ্ছদ সবই আমাদের ব্যক্তিত্বের একটা অংশ। সবাই আমার ব্যক্তিত্ব দেখেই আমার সঙ্গে বন্ধুত্ব করতে পছন্দ করবে। অন্যের কথা মনোযোগ দিয়ে আমাদের শুনতে শেখা দরকার। তার সাথে সাথে নিজেদের কথাগুলোও গুছিয়ে বলা শিখতে হবে, কারণ ভালো কথা বলতে পারাও একটা শিল্প। আবার শুধু নিজের কথা বলতে থাকলে অন্য মানুষ আমাদের পছন্দ করবে না, কারণ অন্যের কথাও গভীরভাবে শোনাটাও একটা শিল্প। নিজের কথা বলতে পারাটাও একটা শিল্প এবং অন্যের কথা গভীরভাবে শোনাটাও একটা শিল্প। এই দুটো শিল্পই যদি আমরা রপ্ত করতে পারি, তাহলে আমাদের বন্ধুর সংখ্যা অনেকটা বাড়বে। অন্যদের সমস্যা দেখলে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, কারণ আমিও যদি কখনো বিপদে পড়ি তাহলে অন্যরাও আমার পাশে দাঁড়াবে। সামাজিক অনুষ্ঠানে যেতে হবে। যত সামাজিক হতে পারবে তত তোমার টেনশন কমবে। বন্ধু বানাতে শেখো। বন্ধু যে শুধু সমবয়সীরা হবে সেটাও কিন্তু নয়। আমাদের ভাবনা চিন্তা আর দৃষ্টিভঙ্গির মিল থাকলে অনেকে বয়সে ছোট হলেও আবার বড় হলেও খুব ভালো বন্ধু হতে পারে। কারণ কি, বন্ধুই হলো এমন একটা জিনিস যেটা আমাদেরকে চাপের মুখে অনেক সময় সাহায্য করে। কারণ বন্ধুদের কাছে আমরা মন খুলে আমাদের সুখ দুঃখের গল্পগুলো ভাগ করে নিতে পারি। তাই টেনশন কমাতে বা একাকিত্ব থেকে বেরিয়ে আসতে সামাজিক হওয়াটা আমাদের ভীষণভাবে জরুরি। মানুষের সাথে মেলামেশা করতে হবে। এই সোশ্যাল স্কিলগুলো আমাদের অবশ্যই শিখতে হবে। মিশতে শেখো, দেখবে অনেকটা শারীরিক এবং মানসিক দুই দিক দিয়েই ভালো আছো।